আসসালামু আলাইকুম শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তোমাদেরকে আজকে আলোচনা করব ইসলাম ও নৈতিক শিক্ষার সিলেবাস, প্রশ্ন প্যাটার্ন এবং সাজেশন নিয়ে কিছু কথা বলার জন্য। তোমরা হয়তো জানো যে চলতি বছর ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ষাট মার্কসের। আমি আবার বলতেছি, চলতি বছর ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে ষাট মার্কসের, যেখানে বিশটি প্রশ্ন থাকবে অতি সংক্ষিপ্ত এবং আটটা থাকবে সৃজনশীল। ভালো করে বুঝছো, বিশটা থাকবে অতি সংক্ষিপ্ত, আটটা থাকবে সৃজনশীল। প্রতিটা সৃজনশীলেও কিন্তু আবার থাকতেছে আটটা সৃজনশীল, আটটা অতি সংক্ষিপ্ত। তাহলে তোমার কিন্তু টোটাল অতি সংক্ষিপ্ত হচ্ছে আঠাইশটা। ভালো করে বুঝছো, অতি সংক্ষিপ্ত আঠাশটা থাকতেছে, যেটা তোমাকে অ্যান্সার করতে হবে। তোমরা হয়তো বুঝতে পেরেছো। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে তোমাদের সিলেবাস নিয়ে কথা। আমি তোমাদেরকে এই চ্যাপ্টারে টোটালি এই ভিডিওতে বেশ কয়েকটা অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, সবগুলো অধ্যায়েরই। বিশেষ করে তোমাদের অর্থগুলো আসবে, যেমন আকাইদ শব্দের অর্থ কি, আকাইদ কাকে বলে, ইসলামের কয়টি দিক রয়েছে, এরপর ইসলাম শব্দের শাব্দিক অর্থ কি, মুসলিম কে, এই ধরনের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো, নিফাক শব্দের অর্থ কি, এরপর শিরক বলতে কি বোঝায়, এই টাইপের প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে ফেলবে। আমি প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে শব্দগুলো রয়েছে সবগুলো সব কালেকশন করে তোমাদের জন্য রেখে দিয়েছি। তোমরা জাস্ট এটা পড়বে এবং ইনশাল্লাহ এটা পড়লেই এখান থেকে আল্লাহর রহমতে সবগুলো অ্যান্সার করতে পারবে আশা করি। আর তোমাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে গিয়ে, ইনশাল্লাহ আগামীকালকে সন্ধ্যার সময় তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ক একটা লাইভ ক্লাস অনুষ্ঠিত হবে। আশা করি তোমরা সেই ক্লাসে থাকলে এ টু জেড সিলেবাস এবং প্রিপারেশন, কোন প্রশ্ন আসতে পারে, কিরকম পরীক্ষা হবে, কিভাবে অ্যান্সার করলে ভালো প্রশ্ন পাবা, উত্তর দিতে পারবা, সবকিছু নিয়ে ইন ডিটেলস কথা হবে। এই হচ্ছে গিয়ে তোমাদের। এরপরে তোমাদের রয়েছে তৃতীয় তৃতীয় অধ্যায় চলে আসছে। তৃতীয় অধ্যায় ছিল ইবাদত। ইবাদত দিয়ে যে প্রশ্নগুলো ছিল, সাওম শব্দের অর্থ কি, ইসলামের পরিভাষায় সাওম বলতে কি বোঝায়, যাকাত শব্দের আবিধানিক অর্থ কি। এরপরে রয়েছে দেখো ইসে নামাজ কি বোঝায়, ইসলামের মূল খুঁটি কয়টি, এই এই টাইপের প্রশ্ন। চতুর্থ অধ্যায় হচ্ছে কি আখলাক। আখলাক থেকে যে প্রশ্নগুলো আছে তোমাদের সিলেবাসে সেখান থেকে দেওয়া হয়েছে। আখলাক শব্দের অর্থ কি, আখলাক কি, আখলাকে হামিদা শব্দের অর্থ কি, আখলাকে জামিমা কি, তাকওয়া শব্দের অর্থ বলতে কি বোঝায়, মুত্তাকি কারা, সকল সদ্গুণের মূল ভিত্তি কি, এই ধরনের প্রশ্নগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে। মিথ্যাচার বলতে কি বোঝায়, এরপরে সিদক কাকে বলা হয়, এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, সিদক শব্দের অর্থ কি, সিদক শব্দের অর্থ কি সত্য কথার অভ্যাস করা কিংবা প্রকৃত ঘটনা প্রকাশ করা, আমানত বলতে কি বোঝায়, আমানত শব্দের অর্থ গচ্ছিত রাখা, এই যে শব্দগুলো রয়েছে সেগুলো নিয়ে তোমাকে এই পুরা ভিডিওটা সাজানো হয়েছে। এরপরে চলে আসলাম পঞ্চম অধ্যায়, মানুষের আদর্শ জীবন চরিত্র। এখানে দেখো এখানে আদর্শ আরবিতে কি বলা হয়, এরপরে তোমার রয়েছে আদর্শ কাকে বলা হয়, এরপরে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা কখন ইন্তেকাল করেন, এগুলো নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন সাজানো হয়েছে। এরপরে উম পরে রয়েছে সিরিয়া যাত্রাকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পাদ্রীর সাথে সাক্ষাৎ ঘটে। এরপরে আরো যে শব্দ, আরো যে প্রশ্নগুলো রয়েছে, দেখো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের শ্রেষ্ঠ সম্পদশালী মহিলা কে ছিলেন? তার সময় সবচেয়ে সবচেয়ে সম্পদশালী মহিলা ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহু, যার সাথে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপরে তোমাকে রয়েছে মদিনা সনদের ধারা আছে কয়টি? আটচল্লিশটি। অনেক ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। সিদ্দিক শব্দের অর্থ কি? বিশ্বাসী বা সত্যবাদী। এরপরে হিজরত বলতে কি বোঝায়? এক জায়গা থেকে অন্য জায়গায় গমন করাকে মূলত হিজরত বলে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিয়ে তোমাকে প্রশ্ন আসবে, সেটা অবশ্যই তোমাকে অ্যান্সার করতে হবে। এরপরে এইসব মিলে তোমাদের টোটাল সাজেশনটা সাজানো হয়েছে। তোমরা সাজেশনের পুরা পিডিএফটাই তোমরা ডিসক্রিপশন লিংকে পাবা, ওখান থেকে নিয়ে নিও।